আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ, আমরা তো এখন মান্ডির শৃঙ্গার হোটেলে আছি।
Singer hotel.
এটি বিয়াস নদীর তীরে এই মাণ্ডি শহরটি। এই মাণ্ডি শহরে বলা হচ্ছে এটা মানালি, কুলু বা স্পিতি ভ্যালির এটা গেটওয়ে, অর্থাৎ এখানে আমাদের দাঁড়াতেই হবে। আর এই শহরটা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এই যে আমি ছাদে দাঁড়িয়ে আছি, সেই ঠিক বিয়াস নদীর পাশেই কিন্তু দাঁড়িয়ে আছি। আর এত সুন্দর যে ভিউ, প্রাকৃতিক ভিউ, তার তুলনাহীন, তুলনা না। আমি তো ভোর ছটাতেই এখানে চলে এসেছি স্নান টান করে, তো এত সুন্দর। আর এই শহর ঐতিহাসিক সমৃদ্ধ, এখানে প্রাসাদ আছে, মন্দির আছে, শিবরাত্রির সময় ভালো মেলা বসে এখানে খুব। আর এখানকার যিনি দাদা খেমদা, আমাকে কিন্তু এই ফটো করে দিচ্ছেন, উনি খুব ভালো বেলুড় মঠে ছিলেন এর আগে।
কলকাতা থেকে।
তো খেমদাকে তো অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে ধন্যবাদ এই মাণ্ডি শহরবাসীকে। সমস্ত এত সুন্দর একটা শহর এই হিমাচল প্রদেশের মধ্যে আছে, সত্যি বলার মতন না, অসাধারণ, অপূর্ব অপূর্ব। তো বাই, এখন রাখি।